কোন জিনিস দুবার উঠে এবং দুবার পড়ে? কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? নমস্কার বন্ধুরা, ধাঁধার ডায়েরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে বারোটি ধাঁধা ও gk প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে দশ সেকেন্ড। আর হ্যাঁ, ভিডিওর শেষে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। এক নম্বর প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন অঙ্ক বলতে সহজ কিন্তু সমাধান করা ততটাই কঠিন? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর সরল অঙ্ক। সরল অঙ্ক বলতে সরল, কিন্তু সমাধান করা ততটাই কঠিন। দুই নম্বর প্রশ্ন, সাধারণত আমরা ভাঙা জিনিস কিনি না, কিন্তু কোন জিনিস আমরা ভাঙাই কিনি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ভাঙা গম বা আটা। তিন নম্বর প্রশ্ন, মানুষের জীবনে কোন জিনিস দুবার উঠে এবং দুবার পড়ে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর দাঁত। দাঁত মানুষের দুবার উঠে এবং দুবার পড়ে। চার নম্বর প্রশ্ন, এবার ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো, পৃথিবীর সবচেয়ে ছোট ফুলের নাম কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর উলফিয়া, যা পৃথিবীর সবচেয়ে ছোট ফুল। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। পাঁচ নম্বর প্রশ্ন, বলুন তো কোন চিল উড়তে পারে না? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর পাঁচিল। ছয় নম্বর প্রশ্ন, এবার বলুন তো কোন পাখি সাপ খায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ময়ূর। সাত নম্বর প্রশ্ন, ঘরের পরে ঘর যাইতে লাগে এক বছর। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ক্যালেন্ডার। আট নম্বর প্রশ্ন, এবার একটু ভেবেচিন্তে উত্তর দিন। বলুন তো কোন খানা খাওয়া যায় না? আপনার সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর চিড়িয়াখানা। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই ধাঁধার ডায়েরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। নয় নম্বর প্রশ্ন, এখানে উপরের শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে দুর্গাপূজা। দশ নম্বর প্রশ্ন, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দিন। কোন গাছের নামে শীতের পোশাক আছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর শাল। এগারো নম্বর প্রশ্ন, এবার একটু ভেবে উত্তর দিন। বলুন তো কোন চুড়ি খাওয়া যায়? আপনার সময় শুরু হচ্ছে এখন। প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। বারো নম্বর প্রশ্ন ও শেষ প্রশ্ন, আপনি যদি মেধাবী হন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দিন। বলুন তো কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর পেরেছেন। এখানে সঠিক উত্তর হবে ফড়িং। Thanks for watching, please subscribe my channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।